আসসালামু আলাইকুম, চলে এসেছি আজকে একে কর্পোরেশনে। দেখাবো আপনাদেরকে আরামদায়ক ভালো কাপড়ের পাইকারি দামে ম্যাক্সি দেখাবো। একে কর্পোরেশন 161 নুরানি মার্কেট, তৃতীয় তলা, ঢাকা 1205। দেখেন কত ঢিলে ঢালা, চড়া একদম, ফ্যাব্রিক্সটা এত ভালো, গলায় এরকম লেস করা আছে। 50 মিনিমাম বডি হয়ে যাবে ইনশাল্লাহ।
জি জি
এক এক করে প্রত্যেকটা ম্যাক্সি খুলে দেখাচ্ছি। লং হয়ে যাবে 53-54। যার যেই প্রিন্ট ভালো লাগবে অর্ডার করে ফেলবেন। দেখেন সুন্দর একটা কালার, পার্পেল কালার, দেখেন কালোর মধ্যে। ভিউয়ার্স আশা করছি ভালো লাগছে। যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে নিয়ে নেবেন আপনারা। কালারগুলো দেখেন একেবারে সফট, নরম, ভালো মানের কাপড়ের মধ্যে পেয়ে যাচ্ছেন। এগুলোর প্রাইস থাকছে কত করে?
400।
450। আচ্ছা, তো ভিউয়ার্স এগুলোর প্রাইস কিন্তু 450 করে থাকছে। এটা দেখেন মাশাআল্লাহ খুবই সুন্দর কালার। দেখেন sea green, olive, ash black.
ঠিক আছে।
এটা দেখেন এত কোয়ালিটিফুল ফ্যাব্রিক্স, এই ফ্যাব্রিক্স পরলে বুঝবেন যে আসলে কতটা মজা। 450-এ পেয়ে যাচ্ছেন। এটা দেখেন কালারটা এত চমৎকার, ফ্যাব্রিক্সটা এত সফট, অরবিন্দ ফ্যাব্রিক্সের মধ্যে পাচ্ছেন। এই যে দেখেন এটা হচ্ছে আরেকটা কালেকশন, সুন্দর মাশাআল্লাহ। যার যেটা লাগবে নিয়ে নেবেন, খুব সফট ফ্যাব্রিক্স এর মধ্যে থাকছে, 450 করে দাম। এটা দেখেন ভিউয়ার্স কালার কি সুন্দর, একদম নরম তুলতুলে কাপড়। এটা দেখেন চমৎকার আরেকটা কালার। এটা দেখেন, আশা করছি ভালো লাগছে। যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে নিয়ে নেবেন আপনারা। কালার দেখেন সুন্দর সুন্দর কালার দেখাচ্ছি আমরা আপনাদেরকে, ঝটপট করে অর্ডার করে ফেলবেন। এটা দেখেন, দেখতে পাচ্ছেন এটার কাজ দেখেন কি সুন্দর, ফ্যাব্রিক দেখেন পুরোটা অ্যাপ্লিকের কাজ করা, সামনে বুতাম আছে। কালার দেখেন ভিউয়ার্স, ব্লু কালার, দেখেন পার্পেল কালার, বডিটা থাকবে ফ্রি সাইজ। সুন্দর সুন্দর এই ডিজাইনের ম্যাক্সিগুলো দেখুন আপনারা। এটা দেখেন প্রাইস থাকছে মাত্র 450 করে। অনেকগুলো কালার আছে।
ফ্যাব্রিক্সের কোয়ালিটিও ভালো, ভালো।
এই যে দেখেন কি সুন্দর কালার দেখেছেন। এটা দেখেন পেস্ট কালার। তো আশা করছি ভালো লাগছে ভিউয়ার্স। যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে নিয়ে নিবেন আপনারা। একে কর্পোরেশন থেকে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে। দাম থাকছে 450। দেখেন ল্যাভেন্ডার কালার, ঠিক আছে। এটা হচ্ছে স্কাই কালার। তো এগুলোর প্রাইস ছিল 450 করে।
450।
একে কর্পোরেশন 161 নুরানি মার্কেট, তৃতীয় তলা। বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।